গয়টার একটা থাইরয়েডের অসুখ এবং গয়টার নিয়ে আমাদের কোনো ভিডিও নেই বা আলোচনা করা নেই। সো আমি ঠিক করলাম যে গয়টার নিয়ে আজকে কিছু বলি। গয়টার হয়েছে থাইরয়েডের একটা এনলার্জমেন্ট হয়, মানে থাইরয়েড গ্ল্যান্ডটা এটা ফুলে যায়, ফুলে গিয়ে বাইরে থেকে গলার সামনে উঁচু মতো একটা জিনিস দেখতে পাওয়া যায়, সেটাকে গয়টার বলে। গয়টার কিন্তু থাইরয়েডেরই একটা অসুখ। এবার গলায় অন্য কিছু ফুলে আছে সেটা কিন্তু গয়টার নয়, থাইরয়েডকে ফুলতে হবে, থাইরয়েড গ্ল্যান্ডের এনলার্জমেন্ট হতে হবে, এটাকে গয়টার বলে। গয়টার হলে তার সঙ্গে থাইরয়েড হরমোন কোনো গণ্ডগোল নাও থাকতে পারে, এমনি নর্মালি গয়টার থাকতে পারে, কিন্তু আপনার থাইরয়েড প্রোফাইল ব্লাডের টেস্ট করে দেখলেন একদম নর্মাল। এই গয়টারটা সবসময় যে চিকিৎসার প্রয়োজন হচ্ছে ব্যাপারটা তা নয়, কিন্তু গয়টার অনেক সময় চিকিৎসা না করেও রেখে দেওয়া যায়, কিন্তু মাঝে মাঝে একটু অবজারভেশনে থাকতে হয়। সেই জন্য গয়টারটা একটা ইম্পর্টেন্ট ক্লিনিক্যাল ফাইন্ডিং থাইরয়েডে, সেই জন্য আলোচনা করার জন্য আমি এসেছি। নমস্কার, আমি DR S A MALLICK, আমি একজন ফিজিশিয়ান, আমি ডায়াবেটিস পেশেন্টদের চিকিৎসা করি, থাইরয়েডের রোগীদের চিকিৎসা করি। তো আজকে আমরা আলোচনা করব গয়টার নিয়ে। তো গয়টারটা কী? গয়টার হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডের একটা সোয়েলিং বা একটা রোগ বলতে পারেন, যেটা বাইরে থেকে দেখতে পাওয়া যায়। এবং গয়টারটা চিকিৎসা আছে কিন্তু, মানে এরকম নয় যে কোনো একটা গয়টার হলো এবং সেটা সবসময় যে সেটা খারাপ হতে হবে বা ক্যান্সার হয়ে গেল ভয়ে ডাক্তারবাবুর কাছে যাচ্ছি না, ব্যাপারটা তা নয়। কিন্তু কোনো কারণে থাইরয়েড যদি ফুলে থাকে তাহলে আপনি ডাক্তারবাবুর কাছে যান, বাইরে থেকে আপনার থাইরয়েড গ্ল্যান্ডটা দেখতে পাওয়া যাচ্ছে, ঢোক গেলছেন, ঢোক গেলার সঙ্গে এটা ওপর নিচে করছে, তাহলে কিন্তু আপনার ডাক্তারবাবুর কাছে যেতে হবে। ঢোক গেলার সঙ্গে যদি সেই ফোলাটা ওপর নিচে হয় তাহলে বুঝতে হবে ওটা থাইরয়েডই, আপনার সোয়েলিং বা থাইরয়েডেরই একটা রোগ, এবং সেটার জন্য ডাক্তারবাবুর কাছে যান। খুব সাধারণ কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, খুব সাধারণ ট্রিটমেন্ট প্রোটোকল, এটাতে গয়টারের চিকিৎসা করা যায় এবং বেশিরভাগ ক্ষেত্রে গয়টারের কোনো চিকিৎসার প্রয়োজন নেই। যদি পুরো গ্ল্যান্ডটাই, থাইরয়েড গ্ল্যান্ডটাই ফুলে যায় সেটাকে গয়টার বলে। আবার যদি একটা দুটো এরকম উঁচু থাইরয়েড গ্ল্যান্ড থেকে বেরিয়ে থাকে সেটা থাইরয়েড নোডিউল বলে। থাইরয়েড গ্ল্যান্ডটাকে তো খুব ইম্পর্টেন্ট গ্ল্যান্ড, আপনি ওটাকে ইগনোর করতে পারবেন না। ওটা যে আমাদের বডির মেটাবলিজম কন্ট্রোল করে, আমাদের ডাইজেস্টিভ হেলথ কন্ট্রোল করে, আমাদের হার্ট রেট কন্ট্রোল করে, বডির টেম্পারেচার কন্ট্রোল করে, আমাদের মুড, মানসিক অবস্থায় পুরোটা কিন্তু কন্ট্রোল করে। থাইরয়েডের ইম্পর্টেন্ট পাঁচটা কাজ আছে কিন্তু এই পাঁচটা কাজের মধ্যে একটা তো মেটাবলিজম, একটা বডি টেম্পারেচার, একটা heart rate control, blood pressure control, একটা মানসিক স্বাস্থ্য, একটা খাবার হজম করার ব্যাপার, এই পুরো ব্যাপারটার সঙ্গে থাইরয়েডটা জড়িত। তো আপনি থাইরয়েড গ্ল্যান্ড কী হলো না হলো মর্গে যাক বলতে পারবেন না। আপনাকে থাইরয়েড গ্ল্যান্ডের কোনো অসুখ হলে সেটা চিকিৎসা করতে হবে এবং সেটা কিভাবে কন্ট্রোলে রাখা যায় অথবা কন্ট্রোলে রাখার চেষ্টা করা যায়, সেই পুরো ব্যাপার নিয়ে আপনাকে জানতে হবে। আপনাকে দরকার পড়লে ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, দরকার পড়লে অনেক ক্ষেত্রে ডাক্তারবাবুর পরামর্শ আপনি যদি নিতে না চান, ইন্টারনেটে অন্তত রিসার্চ করে আপনাকে ব্যাপারটা সম্বন্ধে আইডিয়া তৈরি করতে হবে। গয়টার হলে সেটা হাইপোথাইরয়েডিজম হতে পারে, হাইপারথাইরয়েডিজম হতে পারে, বা নর্মোথাইরয়েডও থাকতে পারে। নর্মোথাইরয়েড মানে কোনো thyroid অসুবিধা নেই। হাইপারথাইরয়েডিজম মানে বেশি থাইরয়েড হরমোন তৈরি হচ্ছে, হাইপোথাইরয়েডিজম মানে কম, হাইপো মানে কম, মানে কম থাইরয়েড হরমোন তৈরি হচ্ছে। সুতরাং গয়টারের সঙ্গে তিনটে ব্যাপারই অ্যাসোসিয়েটেড থাকতে পারে। সুতরাং যেরকম যার অসুবিধা হয় সেই অনুযায়ী আমরা চিকিৎসার ব্যবস্থা করি। গয়টারের প্রকারভেদ আছে, তিনটে মেন প্রকারভেদ। একটা সিম্পল গয়টার মানে পুরো গ্ল্যান্ডটাই ফোলা, একটা হচ্ছে টক্সিক নডিউল হতে পারে, মানে একটা সিঙ্গেল নডিউল আছে যেখান থেকে বেশি হরমোন বেরোচ্ছে, অথবা মাল্টি নডিউলার গয়টার হতে পারে, ছোটো ছোটো অনেকগুলো নডিউল হয়েছে সেটাও হতে পারে। আবার যে নডিউলগুলো হয় সেটা টক্সিক নডিউলও হতে পারে, মানে সেখান থেকে থাইরয়েড হরমোন বেশি তৈরি হচ্ছে। আবার এমন নডিউলে থাকে যেগুলো খুব একটা ইনঅ্যাক্টিভ নডিউল, সেখান থেকে হরমোন বেশি বেরোয় না, মানে আপনার থাইরয়েড ব্লাডে থাইরয়েড হরমোনের লেভেল ঠিকঠাকই থাকে। এবার আমরা আলোচনা করব গয়টারের কী কী রিস্ক ফ্যাক্টর থাকে। একটা ইনসুলিন রেজিস্ট্যান্স যদি থাকে তাহলে গয়টার হতে পারে। মেটাবলিক সিনড্রোম যদি যাদের থাকে, মেটাবলিক সিনড্রোম নিয়ে আলোচনা করেছি, আপনারা জানেন। কারো যদি বয়স 40 বছরের বেশি হয়, কেউ যদি মহিলা হন, কারো যদি গলায় হেড নেকের কোনো ক্যান্সার হয়েছিল, সেখানে রেডিয়েশন হয়ে থাইরয়েড গ্ল্যান্ড নষ্ট হয়ে গেছে বা থাইরয়েড গ্ল্যান্ডের কার্যক্ষমতা কমে গেছে, তাহলে গয়টার হতে পারে। অথবা কারো যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে। এই পুরো ব্যাপারটা, এই রিস্ক ফ্যাক্টরগুলো গয়টারের খুব ইম্পর্টেন্ট। তাহলে গয়টার যে কোনো মানুষেরই হতে পারে, তবে মহিলাদের গয়টারটা কিছুটা বেশি পুরুষ মানুষদের তুলনায়। গয়টার কীরকম সারা পৃথিবীতে পাওয়া যায়? মোটামুটি দেখা গেছে 5%-এর মতো লোকের গয়টার থাকতে পারে। সবসময় গয়টার এত ছোটো থাকে বাইরে থেকে দেখেও বোঝা যায় না। আয়রন ডেফিসিয়েন্সি গয়টারের সব থেকে বেশি কারণ। যদি কোনো জায়গায় মাইল্ড আয়রন ডেফিসিয়েন্সি থাকে তাহলে 5 থেকে 20% লোকের গয়টার হতে পারে। যদি মডারেট বা মাঝামাঝি আয়রন ডেফিসিয়েন্সি হয় তাহলে 20 থেকে 30% লোকের গয়টার হতে পারে। আর যদি সিভিয়ার আয়রন ডেফিসিয়েন্সি থাকে তাহলে 30% বা তার বেশি লোকের গয়টার হতে পারে। গয়টারে কী কী সিমটম হয় বা লক্ষণ কী? একটা গলার সামনে লাম্প, ওটা একটা লক্ষণ হতে পারে, অথবা গলার কাছে কিছুটা চাপ চাপ লাগছে, কারণ গ্ল্যান্ড একটা গ্ল্যান্ডের মতো জিনিস, একটা টিউমারের মতো জিনিস, একটা অর্গান বড় হয়ে গেছে, তো একটা টাইটনেস লাগে। আর অনেক সময় ডিজিনেস লাগে বা গিডিনেস লাগে, একটু মাথা ঘোরা ঘোরা ভাব। আসলে উইন্ড পাইপ এগুলোর উপর চাপ পড়ে, গলার যে নেক ভেসেলসগুলো আছে, রক্তবাহগুলো, সেটার উপর চাপ পড়ে, তো সেই জন্য একটু ডিজি ডিজি লাগতে পারে। অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় শ্বাস নিতে একটু কষ্ট হচ্ছে যখন খুব বেশি বড় গয়টার হয়ে যায়, বা খাবার গিলতে অসুবিধা হতে পারে, এগুলো গয়টারের সিমটম। কখনো কখনো টক্সিক যদি নডিউল থাকে, সেখান থেকে বেশি থাইরয়েড হরমোন বেশি বেরোয়, তাহলে হাইপার থাইরয়েডিজমের ফিচার, হাত পা কাঁপা, বেশি ঘাম দেওয়া, পালস রেট বেশি, ওজন কমে যাচ্ছে, বেশি বারবার পটি হচ্ছে, এইগুলো সিমটমগুলো হতে পারে। আবার কারো কারো হাইপোথাইরয়েডিজম মতো ফিচারও থাকতে পারে, ঘুম হচ্ছে না, কনস্টিপেশন হচ্ছে, চামড়া খসখস হয়ে গেছে, গলার একটা স্বরের পরিবর্তন হয়েছে, হোর্সনেস অফ ভয়েস যেটাকে আমরা বলি, একটু ঘুম ঘুম ভাব, অথবা আমাদের খুব দুর্বল বা লেথার্জি লাগছে, চুল উঠে যাচ্ছে, এই সিমটমগুলোও হতে পারে। সুতরাং এই সব কটাই গয়টারের সঙ্গে থাকতে পারে, হাইপারথাইরয়েডিজমের ফিচারও থাকতে পারে, হাইপোথাইরয়েডিজমের ফিচারও থাকতে পারে। সুতরাং কোনোটাই ফেলে দেওয়ার নয়, পেশেন্ট এলে ভালো করে আমাদের অ্যাসেস করতে হবে। গয়টার একটা কিন্তু অ্যাডাপটিভ রেসপন্স। আমাদের যখন থাইরয়েড হরমোন কম তৈরি হয় তখন টিএসএইচ পিটুইটারি থেকে বেশি বেরোয়, তো টিএসএইচ থাইরয়েড ফলিকলগুলোকে স্টিমুলেট করে সাইজে বড় করে দেয়। শুধু একটা বডির অ্যাডাপটিভ রেসপন্স বলতে পারেন, যাতে ব্লাডে থাইরয়েডের হরমোনগুলো ঠিক লেভেলে থাকতে পারে। মানে এই টিএসএইচ বেরিয়ে থাইরয়েড ফলিকলসগুলোর সাইজ বাড়িয়ে দিয়ে কিছুটা কার্যক্ষমতা থাইরয়েডের বাড়িয়ে দেওয়ার চেষ্টা করে, এটার জন্যই গয়টারটা হয় আর কি। মানে খারাপ নয় সবসময় যে গয়টার হলো মানেই খুব মারাত্মক খারাপ কিছু অসুখ হয়ে গেল, ব্যাপারটা তা নয়। দেখতে খারাপ লাগে, গলার সামনে একটা উঁচু হয়ে আছে, লোকজনের সামনে একটু দাঁড়াতে কথা বলতে অস্বস্তি বোধ আপনি করতে পারেন বটে, কিন্তু সবসময় যে চিকিৎসার প্রয়োজন আছে এবং সেটা সবসময় মারাত্মক কোনো একটা অসুখ তা নয়। কিন্তু গয়টারের যদি কারণ বলতে হয় তাহলে 1 নম্বরে আয়রন ডেফিসিয়েন্সিকে বলতে পারি, 2 নম্বর গ্রেভস ডিজিজ, একটা অটোইমিউন ডিজিজ যেটা থাইরয়েড গ্ল্যান্ডে এরকম সোয়েলিং হতে পারে, 3 নম্বর হাসিমোটোস থাইরয়েডাইটিস, আমরা একটা আলাদা করে ভিডিও বানিয়েছিলাম হাসিমোটোস থাইরয়েডাইটিস নিয়ে, অটোইমিউন থাইরয়েডাইটিস বলে। আবার নর্মাল থাইরয়েডাইটিসেও গয়টার হতে পারে, সেটা খুব ইম্পর্টেন্ট। আর থাইরয়েড ক্যান্সারে অনেক সময় গয়টার হয়। আর প্রেগনেন্সিতে হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন বলে যে হরমোনটা বেরোয় এইচসিজি, সেইটার জন্য গয়টার হতে পারে। সুতরাং এতগুলো কারণে গয়টার আপনার হতে পারে। গয়টার কী করে তাহলে ডায়াগনোসিস করবেন? একটা ফিজিক্যাল এক্সামিনেশন করে, একটা আলট্রাসোনোগ্রাফি করে দেখা যেতে পারে, কিছু ব্লাড টেস্ট করে দেখা যেতে পারে, দরকার পড়লে সিটি স্ক্যান, এমআরআই করে তার গয়টার কতটা কতটা এক্সটেনশন হয়েছে, ইন্ট্রাথোরাসিক এক্সটেনশন হয়েছে কি না, ফুড পাইপ, উইন্ড পাইপ এগুলোকে চাপ দিচ্ছে কিনা, এগুলো সব ডায়াগনোসিস করার জন্য আমাদের কিছু পরীক্ষা নিরীক্ষা করা হতে পারে। আবার কিছু আইসোটোপ স্ক্যানিং আছে, সেটা দিয়েও গয়টারের পরীক্ষা করা হয়। সুতরাং গয়টারের অনেকগুলো পরীক্ষার ব্যবস্থা আছে এবং বেশিরভাগ ক্ষেত্রে ডাক্তারবাবুরা ফিজিক্যালি, ক্লিনিক্যালি আপনাকে এক্সামিন করে বলে দিতে পারবেন। কখনো কখনো এফএনএসি পরীক্ষা করে দেখে নিতে হয় যে গয়টারটা নর্মাল কিছু না খারাপ কিছু, সেটাও একটু পরীক্ষা করে দেখে নিতে হয়। গয়টার কি নিজে নিজে সেরে যায়? খুব কম সংখ্যক গয়টার নিজে নিজে সেরে যায়, বেশিরভাগ গয়টারই নিজে নিজে সারে না, কিন্তু তার চিকিৎসারও দরকার পড়ে না। যদি কোনো কারণে দেখা যায় কোনো বড় সড়ো অসুবিধা করছে, থাইরয়েড হরমোনের কোনো প্রবলেম হচ্ছে বা দৈনন্দিন জীবনে কোনো প্রবলেম হচ্ছে, তখন তার চিকিৎসা করতে হয়। কী করে গয়টারের চিকিৎসা করতে হয়? গয়টার যদি ছোট হয়, অ্যাসিমটোম্যাটিক হয়, কোনো সমস্যা করছে না, কোনো ট্রিটমেন্টের দরকার নেই। আবার গয়টারের সঙ্গে যদি হাইপোথাইরয়েডিজম থাকে তাহলে থাইরয়েডের ওষুধ খেতে হবে, হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি। আবার গয়টারের সঙ্গে যদি হাইপারথাইরয়েডিজম থাকে তাহলে মেথিমাজল, কার্বিমাজল বা অ্যান্টিথাইরয়েড ড্রাগ ওষুধগুলো খেতে হবে, সেগুলো হাইপারথাইরয়েডিজমের চিকিৎসা যেগুলো ব্যবহার করা হয়। আবার কোনো কারণে যদি গয়টার আমাদের শ্বাসকষ্ট করায় বা খাবার গিলতে অসুবিধা হচ্ছে, তাহলে অপারেশন করতে হলে অপারেশন করতে হবে। তাহলে গয়টারের চিকিৎসাটা ওষুধ দিয়েও হতে পারে, আবার কখনো কখনো অপারেশনের মাধ্যমেও হতে পারে। গয়টার প্রিভেন্ট করবেন কি করে? গয়টার যে অসুখ প্রিভেন্টেবল গয়টার বলতে গেলে আপনাকে আয়রন ডেফিসিয়েন্সিটা একটা প্রিভেনশন আপনি করতে পারেন। যাদের আয়রন ডেফিসিয়েন্সি থেকে গয়টার হয় সেই গয়টারগুলো আপনি প্রিভেন্ট করতে পারবেন, বাকিগুলো তো আর পারবেন না। গ্রেভস ডিজিজ পারবেন না, হাসিমোটো থাইরয়েডিজম প্রিভেন্ট করতে পারবেন না, অন্য থাইরয়েডিজম প্রিভেন্ট করতে পারবেন না, ক্যান্সার প্রিভেন্ট করতে পারবেন না। প্রেগনেন্সিতে গয়টারটা প্রিভেন্ট করবেন কি করে? তাহলে তো প্রেগনেন্সি নেওয়াটাই বন্ধ করে দিতে হবে, সেটা তো নয়। সুতরাং আয়রন ডেফিসিয়েন্সি যদি আপনি জানেন যে সেই জায়গাতে আছেন যেখানে আয়রন ডেফিসিয়েন্সি আছে, তাহলে আয়োডিন ডেফিসিয়েন্সি থাকলে আপনাকে আয়োডাইজ সল্ট খেতে হবে, সি ফুড যেগুলোতে আয়োডিন বেশি থাকে সেগুলো খেতে হবে, কিছু খাবার দাবার খেতে হবে, এগুলোর মাধ্যমে আপনি প্রিভেন্ট করতে পারেন। মানে সবকটা গয়টার আপনি প্রিভেন্ট করতে পারবেন না। আর এর ফিউচার আউটকাম বলতে মানে ভবিষ্যতে কীরকম থাকবে সেটা তার কী কারণে হয়েছে সেটার উপর ডিপেন্ডেন্ট, তার নেচার কী, মানে সেটা কোনো হরমোন তৈরি করছে না হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজমের সাথে সম্পর্কিত, তার উপর প্রগনোসিস ডিপেন্ড করে। তবে দেখা গেছে বেশিরভাগ গয়টারই খারাপ কিছু নয়, খুব অল্প কিছু চিকিৎসার মাধ্যমে এটা চিকিৎসা করা যায়। থাইরয়েড গ্ল্যান্ড একটা ইম্পর্টেন্ট গ্ল্যান্ড, এটাকে সুস্থ রাখতে হবে, নাহলে অনেকগুলো শরীরের শারীরবৃত্তীয় কাজকর্ম ব্যাহত হবে। যদি থাইরয়েড গ্ল্যান্ডের কোনো রকম অসুখ বা অন্য কিছু প্রবলেম আপনি দেখেন তাহলে সেটা চিকিৎসার ব্যবস্থা করতে হবে, কিন্তু ঘাবড়ে গিয়ে নয়। আপনার ডাক্তারবাবুর কাছে যান, ডাক্তারবাবুর এক্সপিরিয়েন্সড, তারা আপনাকে বলবেন যে এক্স্যাক্টলি এটার জন্য কী করতে হবে, কী করলে এটা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, বা এটার কোনো চিকিৎসার দরকার আছে কি না, না এমনিই রেখে দিতে পারবেন। নমস্কার।